Hello বন্ধুরা, চলুন দেখবো আজকে আপনার পার্টনারের আজ সন্ধ্যের কারেন্ট এনার্জি, উনি আজকে সন্ধেবেলায় আপনার সম্পর্কে কি ভাবছেন সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা আগে দেখি, এটা আপনার এনার্জি, আপনারটা দেখে তারপরে আপনার পার্টনার এনার্জিটা চেক করব। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ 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 অন্যদের জন্য ছেড়ে দেবেন। এখানে সব কিছু কিন্তু ম্যাচ নাও করতে পারে, এটা কিন্তু আমি রোজ বলে দিই। আর এই রিডিংটা সবাই দেখতে পারে, সব রাশি ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, সবাই সবাই দেখতে পারেন। তো চলুন দেখি আগে আপনার এনার্জিটা। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার লাইফে কিছু এন্ডিং হচ্ছে, খুব বেশি আপনি এই সময়টা নেগেটিভিটির মধ্যে আছেন, পেন, কষ্ট, একটা দুঃখী, প্রচণ্ড দুঃখী। আপনার মনে হচ্ছে যে রিলেশনশিপ আর কখনো ঠিক হবে না, ওভার থিঙ্কিং করছেন প্রচণ্ড পরিমাণে, সারা রাত জেগে থাকেন, মাথায় অনেকের যন্ত্রণা হয়ে গেছে ওভার থিঙ্কিং করে করে, এত কষ্ট পেন, কেঁদে কেঁদে কান্নাকাটি করছেন, সারা রাত জেগে থাকছেন, এই করে করে হেলথ প্রবলেম হয়ে গেছে, মাথায় প্রচণ্ড যন্ত্রণা, মাথায় মাঝখানে ভারী একটা মনে হচ্ছে চাপা একটা মাথার মধ্যে কিছু একটা চাপিয়ে দিলে, যেমন একটা ভারী জিনিস চাপিয়ে দিলে যেমন ফিলিংস হয়, ঠিক তেমন খুব দুঃখী আছেন এই মুহূর্তে, একদম পার্টনারকে লস ফিল করছেন। আপনার মনে হচ্ছে এই রিলেশনশিপটা আর কখনো ঠিক হবে না, সব কিছু এন্ডিং হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড একদম, মানে টেন অফ ওয়ান্সের, সরি টেন অফ সোর্সের এনার্জিতে আছেন, প্রচণ্ড দুঃখী, কষ্ট, ব্যালেন্স করতে চান রিলেশনশিপকে, ব্যালেন্স করতে চান বাট পাচ্ছে না। বন্ধুরা দেখুন, এখানে গাইডেন্স এটাই এসছে ডিভাইনের তরফ থেকে যে আপনাদেরকে দান পুণ্য করতে হবে, দান পুণ্য করুন, তাহলে যেটা রিলেশনশিপে আপনি চান সেটাই হবে। এখানে দান, কিছু গরিব দুঃখীকে দান করুন, পাখি, পশু পাখিদেরকে খাবার খাওয়ান, তাদেরকে জল দিন, খাবার খেতে দিন, গাছে গাছে জল দিন, গাছের যত্ন করুন, দান পুণ্য করুন, তাহলে দেখবেন আপনি যেটা চাইছেন সেটা আপনার লাইফে হচ্ছে। ফোন কল মেসেজ করতে চান আপনি আপনার পার্টনারকে, দেখুন বন্ধুরা, এই সিচুয়েশনটা আপনার লাইফে প্রচণ্ড এখন হার্ড, একটা খুব কষ্ট, পেনফুল টাইম চলছে, বাট আপনার লাইফে কিন্তু কোনো গুড নিউজও আসতে চলেছে। এই মুহূর্তে পুরোপুরি কনফিউজড আছেন। আপনাদের বন্ধুরা অনেকের কিন্তু রাহুর প্রবলেম দেখতে পাচ্ছি এখানে, রাহুর কিছু প্রবলেম, প্ল্যানেটারি রাহুর কিছু প্রবলেম আপনাদের কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আপনি তো দুঃখী আছেন প্রচণ্ড পরিমাণে, বাট আপনি একটা ধৈর্য ধরে আছেন, কনফিউজড হয়তো আপনি আছেন, হ্যাংম্যান এনার্জিতে আছেন, বাট আপনি স্লো, এই মুহূর্তে লাইফ আপনার স্লো হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। আপনার মধ্যে, আপনার যে আপনি আপনার লাইফে গ্রোথ আসছে, বাট এই মুহূর্তে একটা স্টাক হয়ে গেছে। এই সিচুয়েশনটা এতটাই পেনফুল। কিছু সাইকেল কমপ্লিট হচ্ছে আপনার লাইফে, পুরনো কিছু সাইকেল কমপ্লিট হচ্ছে, তো তার জন্যই এই মুহূর্তে আপনার এতটা পেন হচ্ছে। আপনি স্লো প্রসেসে রিলেশনশিপকে তো এগিয়ে নিয়ে যেতে চান, পার্টনারের সাথেই ফিউচার দেখেন আপনি। বন্ধুরা, আপনাদের যাদের রাহুর প্রবলেম চলছে, কিছু জনের চলছে, সবার না, তো তারা অষ্টধাতুর আংটি শনিবার দিন স্নান করে পরতে পারেন, বা পিঁপড়েকে আটা ময়দা এগুলো খাওয়াতে পারেন। আমি বললাম না পশু পাখিকে খাওয়ান, জল দিন, কারণ এতে হচ্ছে এই প্ল্যানেটারি প্রবলেমগুলো কাটে। তো আপনারা এটা আমি রেমিডিস বলে দিলাম। তো তবুও এটা কিন্তু একটা জেনারেল রিডিং বন্ধুরা, এটা কিন্তু কারুর পার্সোনাল রিডিং নয়। তো আপনারা ন্যাচারালি যে কেউই পশু পাখিকে খাবার খাওয়ানো, জল দেওয়া, গাছপালাকে যত্ন করা, গাছে জল দেওয়া, গরিব দুঃখীকে দান করা, এগুলো সবাই সবাই করতে পারেন। এগুলো সবার জন্য, কারুর একার জন্য না, এটা সবাই করতে পারেন। কারণ এতে হচ্ছে গুড কার্মা হয়, ব্যাড কার্মা রিলিজ হয়ে গুড কার্মা হয়। তো এগুলো সবাই করতে পারেন, কারণ ডিভাইন সবসময় চায় যে আমরা মানুষকে সাহায্য করি বা পশু পাখিকে হেল্প করি, এইগুলোই ডিভাইন আমাদের থেকে চায়, আর এগুলো খুব বড় গুড কার্মা। তো আপনারা এগুলো করতে পারেন। আমি আপনাদের বলে দিলাম, এবার আপনারা দেখুন, যারা চান করতে তারা করতে পারেন। এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। এটা যদি আপনার এনার্জি হয় তো এবার আপনার পার্টনার এনার্জিটা দেখি, চলুন ওনার এই মুহূর্তের এই আজ সন্ধেবেলার কারেন্ট এনার্জিটাই দেখি। Three of cup, ten of coin, the emperor, ace of pentacle, And nine of wands, the hermit. বাপরে বাপ, আপনার পার্টনারও দুঃখী আছে, আপনার পার্টনারও হ্যাপি নেই, দুঃখী আছে। ওনার লাইফেও এই মুহূর্তে হতাশা নিরাশার মধ্যে চলছে। এই মুহূর্তে কারোর সাথে উনি সেইভাবে কথাবার্তা বলছেন না, চুপচাপ আছেন, নিজের মধ্যে যাওয়ার চেষ্টা করছেন, নিজের ভেতরে যাওয়ার চেষ্টা করছেন, দেখার চেষ্টা করছেন কি কি ভুল মিস্টেক হয়েছে। একাকিত্বতা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে আছে, উনি কারোর সাথেই সেভাবে কথাবার্তা বলছেন না, একটা হারমিটের মুডে আছেন এই মুহূর্তে উনি। বাট আপনার জন্য যেটা ফিলিংস সেটা হলো আপনার পার্টনারের ট্রাস্ট ইস্যু আছে আপনার প্রতি। উনি ভাবেন আপনি অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছেন, এইটা ভেবে ভেবে ওভার থিঙ্কিং করে রাগ, আপনার প্রতি রাগ আছে ওনার। আপনাকে উনি জিততে চান, কারণ উনি আপনাকে খুবই ভালোবাসেন। এস অফ পেন্টিকালের এনার্জি এসছে, উনি প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং তো আপনার সাথে উনি চান। একটু ট্রেডিশনাল প্রকৃতির আপনার পার্টনার, ইমেজ প্রিয় ব্যক্তি, উনি নিজের লাভটাকে একদম আপনার সামনে শো করতে পারেন না, মানে সবসময় নিজেকে আটকে রাখা, নিজেকে কন্ট্রোল করা, এই ধরনের মানে একটা এই রকম ধরনের আর কি মানুষ আপনার পার্টনার। নিজের ভালোবাসাটাকে যে কিভাবে প্রকাশ করতে হয় সেটা উনি জানেন না, নিজেকে খুবভাবে কন্ট্রোল করে রাখেন। রিউনিয়ন চান, সেলিব্রেশন করতে চান আপনার সাথে, কারণ আপনার সাথেই উনি হ্যাপিনেস ফিল করেন, আপনার সাথেই গ্রোথ, পজিটিভিটি, হিলিং পান আপনার থেকে, খুব ভালোবাসেন উনি আপনাকে। বাট তার সাথে ওনার ট্রাস্ট ইস্যু আছে, আপনাকে উনি একদম ট্রাস্ট করেন না। উনি ভাবেন আপনি অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছেন, তার সাথে সময় কাটাচ্ছেন, এইগুলো ভেবে ওভার থিঙ্কিং করে মনে মনে রাগ, মানে একটা দুঃখী রাগ, এই ধরনের এনার্জিতে উনি এই মুহূর্তে আছেন। বাট আপনার সাথে কিন্তু উনি প্র্যাকটিক্যালভাবেই বিগিনিং চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের কারেন্ট এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার থেকে যদি personal reading করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.